সো এই পর্যায়ে আমাদের প্রশ্ন হলো Microsoft Excel সেল ফরম্যাট কিভাবে আমরা পরিবর্তন করতে পারি, ঠিক আছে? তাহলে সেল সিলেক্ট করুন যেটি ফরম্যাট করতে চান। ধাপ এক নাম্বার ধাপে আমরা যেটা দেখছি বা স্টেপসে, যে প্রথমে কি করতে হবে, আমরা সেল সিলেক্ট করতে হবে যেটি আমরা ফরম্যাট করতে চাই। তাহলে ধরুন ধরুন আমি এই ই সেভেন ই সেভেন, ঠিক আছে, এই সেলটা ফরম্যাট করতে চাচ্ছি। তাহলে দুই নাম্বার ধাপটা রাইট ক্লিক করে ফরম্যাট সেল অপশন থেকে সেল ফরম্যাট নির্বাচন করুন। তাহলে আমি ফরম্যাট সেল, এই যে দেখুন ফরম্যাট সেলস অপশন থেকে আপনি ডিফারেন্ট অনেক অনেক স্টাইলে আপনার ইয়েটা করতে পারবেন। ওকে, তাহলে জেনারেল যে নাম্বার, ঠিক আছে, নাম্বারটা আপনি কিভাবে চাচ্ছেন, ঠিক আছে, ডেসিমাল প্লেস কত হবে, ঠিক আছে। তাহলে কারেন্সি, এটা কি আপনি ডলার টাইপের চাচ্ছেন না অন্য কোনো কারেন্সি কারেন্সি চাচ্ছেন। সো তাহলে আমরা যদি এখানে এখানে বলি যে ধরেন আমরা যদি এখানে সিলেক্ট করি, আহ কি সিলেক্ট করা যায়, ধরেন for example euro, okay, so euro euro আমরা সিলেক্ট করলাম। ওকে, তাহলে এই আমরা ইউরো যদি এখানে দেখতে চাই তাহলে দেখবেন এখানে এখানে যদি ওয়ান টোয়েন্টি দেই আমরা, এটা ইতে রূপান্তর হবে ইউরো, মানে এই স্পেসিফিক সেলটার ফরম্যাট আমরা এইভাবে দিয়েছি, সেজন্য এটা আগে ই দেখাচ্ছে কি ইউরো দেখাচ্ছে। তো আমি যদি এখানেও যদি একশো বিশ দিতে চাই, কিন্তু এটাতে কিন্তু ই দেখাবে না, যেহেতু এটা আমরা জেনারেল ফরম্যাটে রেখেছি, কোনো স্পেসিফিক ফরম্যাটিং করি নাই। যদি আমি এখানে গিয়ে ফরম্যাট সেলে গিয়ে আমি যদি এখানে দেখাই যে যেমন কারেন্সি, কারেন্সিতে আমি যদি এখানে সেম যদি আমি ধরেন ইউরো, ঠিক আছে, এই যে ইউরো, ওকে, ইউরো যদি আবার সিলেক্ট করে দিই তাহলে এটা অটোমেটিক ইউরোতে দেখাবে। ওকে, তাহলে এভাবে আপনি চাইলে ফরম্যাটিং করতে পারেন। তারপর এখানে ধরেন আমি যদি ফরম্যাট সেলে যাই, তারপর অ্যাকাউন্টিং সিম্বল কি থাকবে, ঠিক আছে, তারপর ডেট আপনি কিভাবে চাচ্ছেন, আপনি ডেটটা কোন স্টাইলে দেখাবেন, টাইম, ঠিক আছে, টাইমটা কোন স্টাইলে দেখাবেন, পার্সেন্টেজ, কত ডেসিমাল প্লেস পর্যন্ত দেখাবেন, ঠিক আছে। তারপর fraction, scientific text, special, custom, ঠিক আছে। সো এখানে দেখেন number, alignment, font, border, fill, protection, এখানে অনেকগুলো সেল ফরম্যাটিং অপশন রয়েছে, ঠিক আছে। সো আমরা আস্তে আস্তে ফিউচার সামনের ক্লাসগুলোতে আমরা আস্তে আস্তে সামনের ক্লাসগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আরো বিস্তারিতভাবে। ওকে, তাহলে ধরেন তাহলে এই যে রাইট ক্লিক করে ফরম্যাট সেল অপশন থেকে সেল ফরম্যাট নির্বাচন করুন। আপনি সেলের text format, cell colour, border পরিবর্তন করতে পারবেন, যেটা আমরা বললাম। যেমন টেক্সট ফরম্যাট যদি আমি পরিবর্তন করতে চাই, তাহলে ধরেন নাম্বারের ক্ষেত্রে ধরেন জেনারেল অ্যালাইনমেন্ট, এই যে ফন্ট, টেক্সট, ধরেন এটা বোল্ড, অলওয়েজ আমি চাচ্ছি যে এটা বোল্ড হবে, যেমন এই স্পেসিফিক সেলে এটা বোল্ড করতে চাচ্ছি আমি, ঠিক আছে। তাহলে টেক্সট ফরম্যাটটা আমি বোল্ড করতে চাচ্ছি। তারপর যদি আমি লিখি স্পার্ক IT, তাহলে দেখেন এখানে স্পার্ক IT তে বোল্ড হচ্ছে। আমি যদি এখানে যদি স্পার্ক IT লিখি, এইটা কিন্তু বোল্ড হচ্ছে না। তাহলে আমি এখানে ফরম্যাটিং করেছি বিধায় এটা এরকম দেখাচ্ছে, আমি এখানে ফরম্যাটিং করি নাই বিধায় এটা নর্মাল দেখাচ্ছে। ওকে, তাহলে সেলের কালার ধরেন আমি যদি এই সেলটার কালার চেঞ্জ করতে চাই, তাহলে দেখেন ধরেন আমি যদি কালারটা চাচ্ছি যে ধরেন এটাকে কি বলে ডার্ক ব্লু, ওকে, সো আমি যদি ডার্ক ব্লু দেই এই স্পেসিফিক সেলটাতে, তাহলে এটা ডার্ক ব্লু হিসেবে দেখাবে। ওকে, তারপর বর্ডারের পরিবর্তন করতে চাচ্ছেন, আমি যদি এখানে ফরম্যাট সেলে যাই, তারপর বর্ডারে যাই, ঠিক আছে, বর্ডারটা ধরেন আমি চাচ্ছি যে এরকম হবে, তাহলে দেখেন সব জায়গায় আমি যে চাচ্ছি যে আউটলাইন সব জায়গায় এই বর্ডারটা এরকম হবে। আমি যদি ওকে দেই, তাহলে দেখেন এই বর্ডারটা চারিদিকে কভার করে আছে। সো সো এইভাবে আমরা চাইলে মাইক্রোসফট এক্সেলে সেল ফরম্যাট পরিবর্তন করতে পারি। ওকে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।